ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ৫ কোটি টাকার জ্বালানি তেল খরচে অনিয়মের প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক। গত মে জুন মাসে ৪০ দিন নগর ভবনের কার্যক্রম বন্ধ থাকলেও এমন খরচের বিষয়ে সদুত্তর দিতে পারেনি পরিবহন বিভাগ। তদন্তকারীরা জানান, ড্রাইভার থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা পর্যন্ত দুর্নীতিতে জড়িত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গত মে ও জুন মাসে ৪০ দিন বন্ধ ছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম। ওই সময় বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আন্দোলন চলছিল। দুদকে আসা অভিযোগে বলা হয়, তখন অনেক কর্মকর্তা অফিসে না থাকলেও তাদের জন্য বরাদ্দ করা গাড়ির বিপরীতে প্রতিদিন ১৪ থেকে ১৫ লিটার তেল খরচ দেখানো হয়েছে। প্রতি মাসের মতো তখনও জ্বালানি খাতে খরচ দেখানো হয়েছে প্রায় ৫ কোটি টাকা। দুর্নীতির অভিযোগে রোববার দুদকের পক্ষ থেকে অভিযান চালানো হয় নগর ভবনে। নথিপত্র জব্দ আর ড্রাইভারদের জিজ্ঞাসাবাদে মেলে জ্বালানি বিলে অনিয়মের প্রাথমিক সত্যতা।
বিলটা যখন প্রাথমিকভাবে জমা দেওয়া হয়, হ্যাঁ, সাবমিট করা হয়, তখন পরিবহন কর্মকর্তারা সেটা অনুমোদন করেন। এভাবে হচ্ছে মানে স্তর বাই স্তর অথবা যেটাই বলেন উপর পর্যন্ত সেটা নোটশিট পর্যন্ত অনুমোদন হয়, অনুমোদন হয়ে দেন হচ্ছে বিলটা পাস হয়। তো প্রাথমিকভাবে মনে হচ্ছে যে এখানে ড্রাইভার থেকে শুরু করে উপরে ঊর্ধ্বতন যারা এখানে রয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তা সবারই একটা যোগসাজশ রয়েছে বলে প্রাথমিক প্রতীয়মান হয়।
অভিযানকালে পরিবহন শাখার মহাব্যবস্থাপককে পাওয়া যায়নি। তবে সহকারী ব্যবস্থাপক জানান, গড় মিলের কারণ জানাতে পারবেন কেবল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
এটা দুদক আসছে আমাদের এখানে নথিপত্র যাচাই করতেছেন, নথিপত্র যাচাইয়ের পরে এই বিষয়ে কমার্স করা হবে।
আমরা তো দেখলাম যে প্রাথমিকভাবে চালকরা ভালো করে বলতে পারছিল না যে কেন সে গড় একটা বিল লিখেই গেছে, মানে এই এত লিটার তেল গড় লিখে গেছে প্রতিদিন ১৬ লিটার।
প্রতিদিন 14 থেকে 16 লিটার।
এটা আসলে আমাদের সংশ্লিষ্ট কর্মকর্তা যারা গাড়ি ইউজ করেন, স্যাররা আপনার জ্বালানি ইস্যু করেন, এটা স্যারদের বক্তব্যটা সবচেয়ে জরুরি আর কি।
দুদকের টিম জানায়, জব্দ করা নথি বিশ্লেষণ করে কমিশনে প্রতিবেদন দাখিল করা হবে। এর ভিত্তিতেই নেওয়া হবে পরবর্তী পদক্ষেপ।
১১ থেকে আপনি এখানে বাসায় দিলেন, বাসা থেকে এখানে আসছেন, কতটুকু হয় এটা কিলো? ১৬ লিটার আপনার ৮০ কিলো যায়, আপনার এখানে ১০ কিলো হবে না।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।